কাঞ্চন মল্লিকের বাজার শেষ, এবার মাঠে নামলেন শ্রাবন্তী। 4 নম্বর বিয়ের পিঁড়িতে অভিনেত্রী। 3টে বিয়ে 5টা প্রেমের পর আবার শুরু নতুন ইনিংস। নায়িকার ছবি ঘিরে খনাচ্ছে রহস্য, শোরগোল টলিপাড়ায়। দেখুন ঠিক কী ঘটেছে। এতদিন বাজার কাঁপাচ্ছিলেন কাঞ্চন শ্রীময়ী, তবে এবার তাদের চর্চার জোয়ারে ভাঁটা দিলেন শ্রাবন্তী। শ্রাবন্তী আর প্রেম থাকবে না, এটা জল ছাড়া ফুচকার মতো। আবারও নতুন করে সম্পর্কে জড়িয়েছেন অভিনেত্রী। একবার নয়, দুবার নয়, এই নিয়ে গুনে গুনে 6বার প্রেমে পড়লেন শ্রাবন্তী। অনায়াসে তার প্রেমের বহর টেক্কা দেবে অভিনেতা কাঞ্চনকেও। রোশন এখন অতীত, এখন তিনি মজেছেন অন্য পুরুষে। বয়স 40 ছুঁই ছুঁই, তাতে কি এসে যায়? প্রেম তো আর বয়স দেখে হয় না, আর সে কথাই প্রমাণ করে দিচ্ছেন অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি। হঠাৎ করে বদলে গেছে রিলেশনশিপের ট্যাগ, সিঙ্গেল থেকে হয়ে উঠেছেন মিঙ্গেল। নতুন মানুষের সাথে নতুনভাবে সম্পর্কে জড়িয়েছেন অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জির। এই সম্পর্ক প্রকাশ্যে আসতেই শুরু হয়ে গিয়েছে জোর জল্পনা। নেট নাগরিকরা উঠে পড়ে লেগেছে ট্রোল করতে। তবে এখন প্রশ্ন হচ্ছে, কে এই নতুন প্রেমিক, কোথায় থাকেন তিনি, কি করেন, এমন সব প্রশ্ন জানতে চাইছে জনতারা। ঘটনার সূত্রপাত শ্রাবন্তীর একটা ছবিকে কেন্দ্র করে। সামাজিক মাধ্যমে চোখ রাখলে দেখা যাচ্ছে সেই ছবি, আর সেই ছবিতে দেখা গিয়েছে শ্রাবন্তী এবং তার নতুন প্রেমিককে। শাড়ি পরে রয়েছেন অভিনেত্রী এবং তার পাশে রয়েছেন নীল ব্লেজারে তার চর্চিত প্রেমিক। জানা গিয়েছে, যাকে নিয়ে তার সাথে বারবার নাম জড়ানো হচ্ছে তিনি আর কেউ নন, পরিচালক শুভজিৎ মিত্র। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শুভজিতের সঙ্গে শ্রাবন্তীর সম্পর্কে রয়েছে এই কাহিনী আজকের নয়, একাধিকবার তাদের এই প্রেম জল্পনা নিয়ে ফিসফিসানি শোনা গিয়েছে। সম্প্রতি পরিচালক ব্যস্ত দেবী চৌধুরানীর প্রজেক্ট নিয়ে, আর এবার সিনেমায় মুখ্য চরিত্রে রয়েছেন শ্রাবন্তী। সিনেমা চলাকালীন গোটা দেবী চৌধুরানীর টিমকে নিয়ে একটা পার্টি আয়োজন করা হয়, যেখানে উপস্থিত হন অভিনেত্রী এবং পরিচালক শুভজিৎ মিত্র। পার্টির ফাঁকে একে অপরের সাথে ছবি তোলেন, আর সেই ছবি সামাজিক মাধ্যমে পোস্ট শুরু হতেই জোর জল্পনা। নেট নাগরিকদের মতে বঙ্গকন্যা শ্রাবন্তীর নাকি পরিচালকের সঙ্গে সম্পর্ক রয়েছে। এমনকি শোনা যাচ্ছে দেবী চৌধুরানীর হাত ধরে দুজনের প্রেমের সূত্রপাত। কিন্তু শ্রাবন্তী বরাবরই শুভজিৎকে দাদা হিসেবে ডেকে থাকেন। দুজনে যতবারই জনসমক্ষে এসেছেন ততবারই পরিচালককে দাদা বলে সম্বোধন করেছেন অভিনেত্রী। তবে তাদের সম্পর্ক দাদা বোনের নাকি অন্য কিছু, তা নিয়ে বেশ দ্বন্দ্ব রয়েছে। তবে এর মধ্যে জানা গিয়েছে পরিচালকের পরবর্তী সিনেমাতেও নাকি শ্রাবন্তী কাজ করবেন। একেই তাদের সম্পর্ক নিয়ে চর্চার শেষ নেই, তার উপর চর্চার আহুতি দেওয়ার মতন কাজ করছে এই খবরটি। তবে নেটিজেনরা যাই বলুক না কেন, কোনো পাত্তা দেননি কেউই। দুজনেই এখন চরম ব্যস্ত দেবী চৌধুরানীর শুটিং নিয়ে।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.